আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কোন নবীকে, কোন উম্মতকে এমন দিবসগুলি দেন নাই। আমাদেরকে যা দিয়েছেন, লাইলাতুল কদর আল্লাহ দান করেছেন। একই রাতে ইবাদত করলে মিনিমাম আশি বছরের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেয়। পৃথিবীর কোন উম্মতকে আল্লাহ এগুলি দেন নাই, আমাদেরকে দিয়েছেন। পৃথিবীর কোন উম্মত তাদেরকে আল্লাহ বলেন নাই তোমরা দোয়া করলে সাথে সাথে আমাকে কাছে পেয়ে যাবা। নবী হে, লোকেরা আপনারে জিজ্ঞেস করে আমি আল্লাহ কোথায় আছি, আপনি বলে দেন তারা দোয়া করুক, আমারে ডাকুক, আমি তাদের অতি নিকটে অবস্থান করতেছি। কোরআনে প্রায় উনিশটা জায়গায় রসুলকে আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, নতুন চাঁদ সম্পর্কে লোকেরা আপনারে জিজ্ঞেস করে, আপনি নিজেই বলে দেন কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা হলো মানুষের জন্য একটা ক্যালেন্ডার। আকাশে আমি আল্লাহ চাঁদকে ঝুলিয়ে রেখেছি ক্যালেন্ডার হিসাবে। আবার লোকেরা জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনিল মাহিস, মাসিক পিরিয়ডে যে সকল নারীরা আক্রান্ত হয় তারা আপনাকে জিজ্ঞেস করে এই সম্পর্কে, আপনি জবাব দিয়া দেন। এরকম ইয়াসআলুনাকা আনিল আনফাল, সম্পদ কোথায় খরচ করবে লোকেরা জিজ্ঞেস করে, আপনি বলে দেন। একমাত্র আল্লাহ বলেন নবী হে, যারা আমার কাছে দোয়া করবে ওদেরকে জবাব আপনার দেওয়ার দরকার নাই, আমার কাছে বলে দেন, আমি আল্লাহ নিজেই জবাব দিয়া দিচ্ছি। সব শব্দের অর্থ হচ্ছে রাত, বরাত মানে হচ্ছে ভাগ্য। ফার্সি ভাষার শব্দ সংযুক্ত হয়ে এর অর্থ হয়েছে শবে বরাত মানে ভাগ্য রজনী। আসলে ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, ওই কদরের রাত হচ্ছে ভাগ্য রজনী। তবে শবে বরাত এই রাতের গুরুত্ব ইসলামে আছে। এই রাতের ব্যাপারে বাইহাকি শরীফে প্রায় বাইশটা হাদিস আছে, তিরমিজি শরীফের একটা হাদিস আছে, মেশকাতে কয়েকটা আছে, ইবনে মাজাহ শরীফের মধ্যেও আছে। সবগুলি হাদিস একত্রিত করলে প্রায় বিশটা হাদিস পাওয়া যায়, যেটার সনদ শক্তিশালী, জাল সনদ বলার কোনো সুযোগ নাই।
সেই হিসাবে শবে বরাত রাতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এই রাতকে কেন্দ্র করে যারা বাড়াবাড়ি করে সেটা নিয়ে কথা আসতে পারে, এই রাতের অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যে হাদিসটা সবচেয়ে সহিহ সনদে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহ ইয়ানজিলু লাইলাতুন নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ শাবান মাসের চোদ্দতম দিবাগত রাতে প্রথম আসমানে চলে আসেন। আল্লাহর আসার কাইফিয়াত কেমন এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহর হাত আছে আমাদের হাতের মতো না, আল্লাহর চোখ আছে আমাদের চোখের মতো না, আল্লাহর পা আছে আমাদের পায়ের মতো। তিনি কিভাবে আসেন এটা তিনি জানেন। এর অর্থ এটাও হতে পারে যে আল্লাহ বিশেষভাবে বান্দাদের প্রতি মনোযোগ দেন। আসার পরে তিনি বলেন, হাল মিন সাইলিন ফাআতাইতুহু, কেউ কি আমার কাছে কিছু চাইবা, আমি আল্লাহ আজকে তোমাকে দান করে দেব। হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কারোর কোনো গুনাহ আছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। হাল মিন মুস্তারজিকিন ফাআরজিকুহু, কারোর রিজিক লাগবে বলো, আমি রিজিক দেব। এই রাতে আল্লাহ সবাইরে মাফ করেন, ইল্লাল মাসাহিন, হিংসুককে আল্লাহ মাফ করেন না। ইল্লাল মুশরিক, যাদের আমলনামায় শিরক আছে এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। এই হাদিসটি অনেক সনদে বর্ণিত। সুতরাং লাইলাতুন নিসফি মিন শাবানের রাতটা হাদিস দ্বারা বর্ণিত, এতে কোনো সন্দেহ নাই। তবে এই রাতকে কেন্দ্র করে আমাদের দেশে যেটা হয়, এই দেশে পূজা পার্বণ বেশি হয়, তো মুসলমানের বাচ্চারা মনে করে যে আমাদের ধর্মীয় উৎসবগুলি অনেকটা পূজার মতো। হিন্দুদেরকে দেখবেন পূজা যখন শুরু হয়, আমি দেখছি অনেক হিন্দুরা সারা রাত ঘুরে এই মন্দির থেকে ওই মন্দির, ওই মন্দির থেকে ওই মন্দির। ওরা মনে করে কোন মন্দিরে কোন ঠাকুর আছে, কার নজর লাইগা যায় এ তো বলা যায় না। তো মুসলমানের বাচ্চাগুলি মসজিদে মসজিদে ঘুরে গাড়ি নিয়ে, দেখছেন আপনারা? আমি তো রাজধানীতে জমা পড়াই আজকে প্রায় পনেরো বছরের মতো, আরো বেশি সময়। সারা রাত তারা ঘুরে মসজিদে মসজিদে যায়। এটা একটা হিন্দুয়ানি কালচার, তাদের আল্লাহ পাওয়ার জন্য না, হিন্দুদের থেকে শিখা। দ্বিতীয় হলো এই রাতে আতশবাজি, তারপরে বিভিন্ন ধরনের বোমা, ককটেল ইত্যাদি ফুটাইয়া তারা আনন্দ করে।
এবাদতের রাতটাকে তারা খ্রিস্টানদের বড়দিনের মতো পালন করে। পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা যেভাবে পালন করে, আমাদের সন্তানরাও সেইভাবে পালন করে। বারবার প্রশাসন থেকে বলা হয় রাতকে কেন্দ্র করে যেন কোনো সহিংস আচরণ না ঘটে। আমার জানা মতে রাজধানীতে সাত হাজার মসজিদ আছে, অন্তত প্রায় মসজিদ থেকে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা এই বিষয়গুলি নিষেধ করে। এরপরে বাচ্চাগুলি শোনে না। না শোনার কারণ হলো যে এরা তো মসজিদেও আসে না, কথা বলে না। আলেমরা যে সতর্ক করবে, দুই চারটা কথা বলবে, এরা তো মসজিদে আসে না। যদি দুই চারজন আসে, একেবারে শেষ কাতারে এসে দাঁড়ায়। টার্গেট থাকে যে মুয়াজ্জিন সাহেব একামতটা দিব কখন, আর দুই রাকাত নামাজ ফিরা সালাম ফিরাবে কখন। এই পেরেশানিতে থাকার কারণে শেষ মুহূর্তের শেষ সময়ের শেষ কাতারের মুসল্লির হওয়ার কারণে এদের কানে এই কথাগুলি যায় না। এই জন্য গার্ডিয়ানদেরকে দায়িত্বটা পালন করতে হবে যে তুমি আমার সন্তান হিসাবে আজকে রাতে খ্রিস্টান বা মুশরিকদের খাতায় নাম লিখাবা, এমন সন্তান আমি জন্ম দিইনি। কথাকে বুঝে আসছে? যারা পিতা আছেন, মুরব্বী আছেন, তারা বলবেন যে আমাদের ধর্মীয় উৎসব বলতে আমাদের কোনো উৎসব নেই। আমাদের ধর্মীয় রাতগুলি এবাদতের রাত, ধর্মীয় দিনগুলি এবাদতের দিন। কথাকে বুঝে আসছে না? এরকম অন্যান্য কালচারের মতো আমাদের কালচার না, অন্যান্য জাতির উৎসবের মতো আমাদের উৎসব না। এটা আমাদের উৎসব না, এটা এবাদত। কিসের রাত? এবাদত। ইন্ডিভিজুয়ালি এবাদত করেন, মসজিদে এসে করেন, এটা আপনার ইচ্ছা। এটা আমাদের এবাদতের রাত। এবাদত তো করলই না, এবাদতের পরিবেশ নষ্ট করলো, আর এবাদতের রাতের সাথে অন্য ধর্মের উৎসবের সাথে সাদৃশ্যতা করতে গিয়ে তারা মুসলমানের খাতা থেকে নামটা কেটে গেল। এমন দুর্ভাগা সন্তান এই রাজধানীতে হাজার হাজার আছে। এরা তো হিন্দুর বাচ্চা না, খ্রিস্টানের সন্তান না, মুসলমানের ঘরের বাচ্চাই। কথাকে বুঝতেছেন আপনারা? এই হলো পরিস্থিতি। এবং আজকের এই দিনটা তো আরো মারাত্মক। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে যেটাকে বলা হয়, লোকটা খ্রিস্টান ছিল, শত বছরের আগের কথা। এই খ্রিস্টান লোকটি তার ভালোবাসার জন্য বিসর্জন দিছে। তো এটা তো আমার দেশে কত দেয় আপনারা দেখবেন, ওইটা জাতিসংঘের বা আন্তর্জাতিক দুনিয়ায় হবে কেন? আমার দেশে এমন বহু ঘটনা আছে যে ছেলে মেয়ে প্রেম করতে গিয়ে গার্ডিয়ান মানে নাই, দুইজন একই রশিতে ঝুইলা ফাঁসি দিয়ে দিছে। আছে না নাই? তো এইটা সে না হবে ভালোবাসা দিবস। ওইখানে তো একজন মারা গেছে, আরেকজন ছিল। ভালোবাসা দিবস যদি বানাইতে হয়, বাংলাদেশেই তো অভাব নেই, কথা বলেন আছে? অনেক ঘটনা ঘটেছে যে পরিবার তাদের এই ভালোবাসা মেনে না নেওয়ার কারণে ছেলে মেয়ে দুইজন একই রশিতে ফাঁসিতে ঝুলছে, এমনকি ভিডিও কলে ভিডিও কলে ফাঁসিতে ঝুলে গেছে। চট্টগ্রামে হয়েছে, বহু জায়গায় হয়েছে দেশে। এইটা হচ্ছে কঠিন প্রেম যে দুনিয়ায় ছেড়ে দিছে। এইটারে দিবস বানাও যদি এত শখ থাকে আর আল্লাহ থাকে। কথা বুঝতেছেন? অবাক করা বিষয় হলো যে আমাদের শাহবাগী এক ছেলে একবার আমার কাছে আসছে, তা আমার এসে বলল একটা বিশেষ কারণে আসছে। পরে বললাম যে তুমি কি করো? বললো আমি শাহবাগে ফুল বিক্রি করি। তো সারা বছরই কি ফুল বিক্রি হয়? জি, কম বেশি হয়। এই বিশেষ দিবস যেটা চোদ্দই ফেব্রুয়ারি, সেদিন কেমন বিক্রি করো জানার জন্য বলছিলাম। ও বলল যে ওই দিন আমার এক দোকান থেকে দুই কোটি টাকার ফুল বিক্রি হয়েছে, আর শাহবাগে এমন একশো স্টল আছে কম বেশি, প্রায় দুইশো কোটি টাকার ফুল বিক্রি হয়। এই ফুল কি ডায়াবেটিসের ওষুধ, ক্যান্সারের ওষুধ তো নিশ্চয়ই, হ্যাঁ, জ্বরে কোন কাজে লাগে? এই দুইশো কোটি টাকার ফুলের চাইতে দুই টাকা দামের একটা ক্যান্ডি চকলেট একটা এতিমের দুই ঠোঁটের মাঝখানে দেয়া দিলে আল্লাহর দরবারে এই দুইশো কোটি ওজনের চাইতে একটা চকলেটের ওজন বেশি, ঠিক কিনা বলেন? এই জন্য আমি অভিশাপ দিই তাদেরকে, অভিশাপ দিচ্ছি, সারা জীবন দিছি, এখনো দেই। এই ভ্যালেন্টাইন্স ডেকে এই দেশে আমদানি করে ভালোবাসা দিবসের নামে এই দেশের যুব সমাজকে যারা নষ্ট করেছে তাদের উপর আল্লাহ লানত। কার লানত? আল্লাহর লানত তাদের উপর পড়ুক, যারা এই জাতিকে গোমরা করেছে। অভিশপ্ত তারা, জাতির দুশ্মন তারা, এই মুসলমানদের সন্তানদের দুশ্মন তারা, অভিশপ্ত, লানত প্রাপ্ত। ওদের বংশ ছারখার হয়ে যাক, ওরা নাস্তানাবুদ হয়ে যাক, ওদের বংশকে আল্লাহ জ্বালিয়ে পুড়িয়ে দেখ, যাতে ওদেরকে বাপ ডাকার মতো পৃথিবীতে কেউ না থাকে। যারা কোটি কোটি সন্তানকে, মুসলমানের বাচ্চাকে প্রেম ভালোবাসার নামে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে।
এরা আবার সুশীল সমাজ, এরা চিন্তুক গবেষক, কি গবেষণা করে? ভালোবাসা ছাড়া কিচ্ছু ভাবনা গবেষণা করে। অথচ এদের বাসার থেকে কাজের মেয়েগুলি ফিটাইতে ফিটাইতে রাস্তায় নামিয়ে দেয়। বহু কাজের ছেলে এদের বাসা থেকে বের হয়েছে, শরীরে দাগ, এরা আবার ভালোবাসা দিবসের আওয়াজ তোলে। আর এই দেশের মানুষ এদেরকে মনে করে যে এরা দেশের জন্য অনেক কিছু, এরা দেশের দুশ্মন। কি এদের জন্য? এই বিকৃত চিন্তার সান্দিওয়ালা মানুষগুলি দেশের জন্য বাইর করে দিল কি? এরা টকশোর নামে, টেলিভিশনের আয়োজনের নামে টকশোর মধ্যে বসে এই জাতীয় বিষয় আলোচনা করে জাতির বাচ্চাদের মাথা নষ্ট করে দিয়েছে। অভিশাপ এদের উপরে। অবশ্য এরা পরকালেও অনেকে বিশ্বাস করে না, তাই অভিশাপেরও তারা ভয় পায় না। তো ভয় না পাইল এদের জিন্দিগিটা হয় আবু লাহাবের মতো লাঞ্ছনার জিন্দিগি। প্রিয় সুধী, এই দিবস আমাদের তো জন্মই হয়েছে ভালোবাসা দিয়ে, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা, ওলামায়ে কেরামের প্রতি ভালোবাসা, আমাদের জন্মই হয়েছে ভালোবাসা দিয়ে। আর ভ্যালেন্টাইন্স ডে বিশ্বের যে সকল দেশে পশ্চিমারা পালন করে, এদের ভালোবাসা নাই। এরা সারা বছরও পিতামাতার খোঁজখবর নেয় না, বছরে একবার একটা চিঠি পাঠায়, খোঁজখবর নেয়। শান্তি এদের ভিতরে নাই, অশান্তির দাবানলের আগুনে জ্বলে পড়ে মরতেছে। আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক পরিবার আছে, একান্নভুক্ত পরিবার, একান্ন পরিবারের সদস্য বিশ পঁচিশ জন, কিন্তু একই হাড়ির রান্না খায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সম্প্রীতি আছে না নাই? আমরা এখনো রমজান মাসে একসাথে দুই চার পাঁচশো লোক বসে ইফতারি খাই, একসাথে পানি মুখে দেই, একসাথে খেজুর মুখে দেই, একসাথে আমরা কাতার বন্দি হয়ে কাঁধে কাঁধ মিলিয়া নামাজ পড়ি। আমাদের ভিতরেই তো আছে দৈনিক ভালোবাসার চর্চা, ঠিক কিনা বলেন? ওদেরটা আমাদের আমদানি করা লাগবে না। ভয়ঙ্কর বিষয় হলো রসুল বলছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যাদের আদর্শ যারা লালন করবে হাসরের ময়দানে তারা তাদের সাথেই দাঁড়াবে, মুমিনদের সাথে দাঁড়ানোর সুযোগ হবে না। আমার প্রিয় সুধী, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো আজকে লাইলাতুন নিসফ মিন শাবান, এই রাতগুলি আল্লাহ বিশেষ কেন দিলেন?
প্রথম কথা হচ্ছে, আমাদের শরীরে দুই ধরনের রোগ বাসা বাঁধে। এক ধরনের রোগ হলো যেগুলি মৌসুমিক রোগ, বিশেষ বিশেষ কিছু মৌসুমে বিশেষ কিছু রোগ আমাদের শরীরে আসে। এই জন্য আল্লাহ পাক প্রত্যেক মৌসুমে আলাদা এমন কিছু ফল দিয়েছেন, যে ফলগুলি খেলে পড়ে ওই বিশেষ মৌসুমের যে সকল রোগ মানুষকে আক্রমণ করে, ওই সময়ের ফলের ভিতরে তার প্রতিষেধক আল্লাহ দান করে দিয়েছেন। কাঁঠালের মৌসুমে যেই জাতীয় রোগ আক্রমণ করে, কাঁঠালের ভিতরে আল্লাহ প্রতিষেধক দিচ্ছেন, আপনি খেলে পরে রোগগুলি দূর হয়ে যাবে। কথা বুঝতেছেন কিনা? আমের মৌসুম, লিচুর মৌসুম, যেই সময় যেই ফল আসে ওই সময় যে রোগগুলি শরীরে বাসা বাঁধে, ফল খাবেন, সবজি খাবেন, এই যে সাজিনা সাজনা সাজনা খাবেন, কি দামি খাবার। যে সমস্ত খাবারগুলি পাওয়া যায় খাবেন, দেখবেন রোগ দূর হয়ে গেছে। আর কিছু রোগ আছে যেগুলি শরীরে আসার পরে অ্যান্টিবায়োটিক ছাড়া দূর হয় না, হয় ইঞ্জেকশন নেওয়া লাগে, না হয় অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। রোগের মাত্রা যেমন, ওষুধের মাত্রাও তেমন। ঠিক আমাদের শরীরেও এই জাতীয় রোগ যেহেতু অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, সাধারণ ফল খাইলে ওই সমস্ত রোগগুলি দূর হয় না। তা আমাদের জীবনে সবচেয়ে বড় দুশ্মন হলো শয়তান। কে? শয়তানের প্রভাবগুলি দুই ধরনের। একটা হলো যে মাঝে মধ্যে আপনাকে ধোকা দেয়। শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য মৌসুমিক কিছু এবাদত আছে, ওই এবাদতগুলি করলে শয়তানের এই মৌসুমিক ধোকা থেকে আল্লাহ আপনাকে সেভ করবেন। যেমন লাইলাতুল কদরের এবাদতের রাত, দুই ঈদের রাত, জুমার রাতের বৃহস্পতিবার রাতের এবাদত, এই লাইলাতুন নিসফ মিন শাবানের ইবাদত, এগুলি করলে ওই শয়তানের যে অস্থায়ী যে ধোকাগুলি আছে তা থেকে আপনি সেফ থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সেফ থাকবেন। আর কিছু ধোকা আছে শয়তান যেগুলির মানুষের শরীরের রক্তে মাংসে বসাইয়া দিছে, ওই ধোকা থেকে বাঁচতে হলে তওবা করে ফিরে আসতে হবে। যদি খাঁটি তওবা করেন, শয়তানের ওই ধোকা থেকে আল্লাহ আপনাকে সেভ করবেন। এই জন্য এই রাতগুলির গুরুত্ব আছে ইসলামে, হেলায় খেলায় নষ্ট না করা, কিছু আবাদত বন্দেগী করা। আমার প্রিয় সুদীপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কোন নবীকে, কোন উম্মতকে এমন দিবসগুলি দেন নাই, আমাদেরকে যা দিয়েছেন লাইলাতুল কদর আল্লাহ দান করেছেন। একই রাতে ইবাদত করলে মিনিমাম আশি বছরের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেয়।
পৃথিবীর কোন উম্মতকে আল্লাহ এগুলি দেন নাই, আমাদেরকে দিয়েছেন। পৃথিবীর কোন উম্মত তাদেরকে আল্লাহ বলেন নাই তোমরা দোয়া করলে সাথে সাথে আমাকে কাছে পেয়ে যাবা, কিন্তু আল্লাহ আমাদের ব্যাপারে বলেছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, লোকেরা আপনারে জিজ্ঞেস করে আমি আল্লাহ কোথায় আছি, আপনি বলে দেন তারা দোয়া করুক, আমারে ডাকুক, আমি তাদের অতি নিকটে অবস্থান করতেছি। কোরআনে প্রায় উনিশটা জায়গায় রসুল কাল্লা বলছেন ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, নতুন চাঁদ সম্পর্কে লোকেরা আপনারে জিজ্ঞেস করে, আপনি নিজেই বলে দেন কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা হলো মানুষের জন্য একটা ক্যালেন্ডার। আকাশে আমি আল্লাহ চাঁদকে ঝুলিয়ে রেখেছি ক্যালেন্ডার হিসাবে। আবার লোকেরা জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনিল মাহিস, মাসিক পিরিয়ডে যে সকল নারীরা আক্রান্ত হয় তারা আপনাকে জিজ্ঞেস করে এই সম্পর্কে, আপনি জবাব দিয়া দেন। এরকম ইয়াসআলুনাকা আনিল আনফাল, সম্পদ কোথায় খরচ করবে লোকেরা জিজ্ঞেস করে, আপনি বলে দেন। একমাত্র আল্লাহ বলেন নবী হে, যারা আমার কাছে দোয়া করবে ওদেরকে জবাব আপনার দেওয়ার দরকার নাই, আমার কাছে বলে দেন, আমি আল্লাহ নিজেই জবাব দিয়া দিচ্ছি।